আমাদের কাছে একটা ফিমেল রোগী আসে, তার হচ্ছে কানের মধ্যে ময়লা পরিষ্কার করতে যে কটন আটকে যায়, কটন বাড যেগুলো, এই কটন বাডের কটনটা আটকে যায়। তো আমাদের কাছে আসে এটা খোলার জন্য। পেশেন্ট এটা বের করার জন্য বারবার ট্রাই করে, যার কারণে তুলাটি আরও ভিতরে চলে যায়। তো আপনাদের জন্য অ্যাডভাইস হচ্ছে, কখনও যদি কোনো foreign body ভিতরে চলে যায় কানের মধ্যে বা নাকের মধ্যে, কখনো এটা বের করার জন্য বারবার ট্রাই করবেন না। কারণ এই ট্রাই করার ফলে ভিতরে ইন্টারনাল ব্লিডিং হয়, একটা ক্ষত তৈরি হয়, যেটা পরবর্তীতে ইনফেকশনের কারণ হয়ে যায়। যদি কোনো কিছু ঢুকেই যায় তাহলে নিকটস্থ হসপিটাল অথবা ইএনটি সেন্টারে যেয়ে যোগাযোগ করবেন, বের করে নেবেন। ফরেন বডিটা বের করা হচ্ছে, কানের ভিতরে চলে গিয়েছিল, আলহামদুলিল্লাহ বের হয়ে আসছে। কত বড় একটা কটন, বড় একটা কটন ভিতরে আটকে গেছিল, এটা আমরা বের করে দিলাম।
দাঁড়া, কই আপনার ইয়া কইরা দিয়ে দিছেন?